আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি, স্পেশাল এই জন্যেই যে আমার সম্মানিত পেশেন্টের নাম মেরাজ। মেরাজের অপারেশন হয়েছে গতকালই আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে মেরাজের অপারেশন করে দিয়েছি। এটা আজকে রিভিউ বা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অপারেশনের পরের দিনই যে রুগী পূর্ণাঙ্গ ভর দিয়ে হাঁটতে পারে স্বাভাবিকভাবে এবং সিঁড়িতে ওঠানামা করতে পারে, সেটা কিন্তু একমাত্র বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে সম্ভব, অন্য কোনোভাবে সম্ভব না। এখন মিরাজ আপনাদের সামনে হেঁটে দেখাবে। ওর অপারেশন গতকালই আমরা সম্পন্ন করেছি। মিরাজ, তুমি হাঁটো আস্তে আস্তে, তুমি পিছাও, হুম, আস্তে আস্তে, হ্যাঁ হাঁটো, হ্যাঁ। আমরা দেখতে পাচ্ছি মিরাজ কিন্তু খুব সুন্দরভাবে হাঁটতেছে। তুমি সিঁড়ি দুটো যাও, হ্যাঁ যাও, সিঁড়ি দুটো যাও, হাঁটতে হ্যাঁ। আমরা দেখতে পাচ্ছি যে একবার স্বাভাবিক হাঁটা, এটা কিন্তু কোনো কিছু ছাড়াই। আপনারা দেখতে পাচ্ছেন যে সে কিন্তু সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, মানে ই ছাড়া, মানে কোনো রকম হেল্প ছাড়া। এটা কিন্তু একমাত্র, আসো এদিকে আসো, ঘুরো, আসো আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হাঁটো। এটা শুধুমাত্র অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে সম্ভব। আস্তে আস্তে, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে, হ্যাঁ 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 হুম হুম জায়গায় যাও। আমরা দেখতে পাচ্ছি মেরাজ কিন্তু খুব সুন্দর সাবলীলভাবে হেঁটে যাচ্ছে অপারেশনের পরের দিন। আর এই অপারেশনের পরে মানুষজন সাত দিনের মধ্যে তো হাঁটা চলার চিন্তাই করতে পারে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরের দিনই কিন্তু সুন্দরভাবে হাঁটতেছে। তো অনেক রুগী এটা বিশ্বাস করতে চায় না যে অপারেশনের পরের দিনই পূর্ণাঙ্গ ভর দিয়ে হাঁটা যায়। মিরাজের কাছে আমরা যাচ্ছি, তুমি যে কালকে অপারেশন করলা, আজকে তো তুমি হাঁটতেছো, তোমার ফিলিংস কি, তোমার কেমন লাগতেছে?
জি স্যার। স্যার ভালো লাগতেছে।
কেন ভালো?